এই যে আমার ছোট খাদকে খাচ্ছে, ওর যে কি খিদা লাগে এটা আপনারা যদি না দেখেন তাহলে কেউ বুঝতে পারবেন না। ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আবার হাজির হয়েছি Khidalagche ব্লগ নিয়ে এবং আমার সাথে আমার কো পার্টনার পরি বেগম। আশা করি আজকে আপনাদের ভালো লাগবে। আজকে আমি আসছি সাভারে তান্দুরি নাইটসে। এটা সাভারের বিখ্যাত একটি রেস্টুরেন্ট। আমি অনেক বছর ধরেই খাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা অর্ডার করব তান্দুরি নাইটসের। এই যে মেনু দেখতে পাচ্ছেন, আমরা আজকে অর্ডার করব হচ্ছে আপনার BBQ pizza 8 ইঞ্চি 360 টাকা এর একটা। আর আমরা আজকে টেস্ট করব হচ্ছে আপনার একটা সেট মেনু। আমি নিতেছি আপনার set menu 7, fried rice এক, chicken fry 1 piece, beef masala, mix vegetable plus salad. আমরা এর আগেও খেয়েছি, আশা করি আজকেও টেস্ট হবে। অর্ডার করে ফেলেছি ইতিমধ্যে, একটু সময় লাগবে 20 মিনিট। তাহলে চলেন বন্ধুরা, এই 20 মিনিট আমরা ঘুরে আসি একটু সাভার অধরচন্দ্রের নদীর পাড়ে, বংশী নদীর পাড়ে দেখে আসি বিকেলবেলার সৌন্দর্যটা কেমন। তাহলে চলেন দেখে আসি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখেন চলে আসছে আমার ইয়াম্মি পিৎজা। এখন আমি এটাকে খাবো, কারণ আমার সত্যি অনেক খিদে লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, সঙ্গে থাকুন। এবং ফ্রাইড রাইস চলে আসছে, যথেষ্ট পরিমাণে দিয়েছে। তাহলে আমার অনেক ক্ষুধা লাগছে, আমি খেতে তাহলে থাকি, আপনারা দেখতে তাহলে থাকুন। আশা করি নেক্সট টাইম আপনারা এখানে আসবেন।
দিচ্ছি ভাইয়া, একটা এক্সট্রা প্লেট দিয়ে দেন।
খুব টেস্ট।
খিদা লাগবে আর সামনে এরকম একটা খাবার থাকবে না তাকে হয়।
আসলে সাভার আমার শ্বশুরবাড়ির এলাকা তো, আসলেই খালি খিদা লাগে। আর মনে করেন তান্দুরি নাইটস এসে খাই। আমি বলবো আপনি যদি মানসম্মত খাবার এবং অল্প টাকায় ভালো মানের খাবার খেতে চান তাহলে থানা স্থানে চলে আসেন। এনাম মেডিকেলের পাশেই অনেকগুলো রেস্টুরেন্ট,
এখানে স্ট্রিট ফুড থেকে শুরু করে সেটা বলো, তুমি আইরিস পাবো
এখানে অনেক স্ট্রিট ফুডও আছে, সেটাও খেতে পারবেন এবং ঘুরতে পারবেন। নদীর পার এই পাশে নীলাবর্ষ আছে, খুবই ভালো। এবং এটা আমি 10-এ 9 দেব, খুব ভালো।
স্টুডেন্টদের জন্য এটা বেস্ট একটা এলাকা।
পরি খাওয়ার ভিতরে আছে, ও খালি খায়, বুঝছেন, কথা কম বলে, খালি খায়। ও খাচ্ছে, এরপরে ফ্রাই চিকেন খাবে। খিদা লাগছে, খিদা লাগছে। বন্ধুরা এখন আমরা শুরু করব ফ্রাইড রাইস সেট মেনু। প্রচুর ক্ষুধা লাগছে, পিৎজা খেয়ে অবশ্য অর্ধেক পেট ভরে গেছে। এখন দেখা যাক এটার টেস্ট। এটা দেখার পর আবার ক্ষুধা লাগছে। আর এই দেখেন, এই যে খিদা লেগে এটা আবার কপালে হাত দিচ্ছে। খিদা লাগলে কপালে হাত দেয়। তো দেখা যাক, খাইতে তাহলে থাকি কি হয়। মশলা দেই, ঠিক আছে। আর এই দেখেন, এই যে খিদা লেগে এটা আবার কপালে হাত দিচ্ছে। খিদা লাগলে কপালে হাত দেয়। তো দেখা যাক, খাইতে তাহলে থাকি কি হয়। মশলা দেই, ঠিক আছে।
চিকেনটাও সুন্দর। দেখতে থাকেন, আমি খাইতে থাকি। তো দর্শক, খাবার শেষ, খুবই ভালো লাগছে। আমি আপনাদেরকে অবশ্যই বলবো, অবশ্যই আপনারা আসবেন সাভারে আসলে থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল।